Que mañana se romperán las relaciones
কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন। দু হাজার তেইশ সালের অক্টোবরে তিনি ইসরায়েলকে নাৎসিদের সঙ্গে তুলনা করলে দেশটি কলম্বিয়ার সামরিক ও নিরাপত্তা সামগ্রী রপ্তানি বন্ধের ঘোষণা দেয়। জবাবে কলম্বিয়া ইসরায়েল থেকে সব ধরনের অস্ত্র ক্রয় স্থগিত করে। দীর্ঘদিন ধরে ইসরায়েল কলম্বিয়ার সামরিক সরঞ্জামের অন্যতম প্রধান উৎস হলেও এই পদক্ষেপে দুই দেশের সম্পর্কে তীব্র টানাপোড়েন সৃষ্টি হয়।
Estado de Israel.
দু হাজার চব্বিশ সালের মে মাসে পেত্রো আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। কলম্বিয়া কোনোভাবেই ফিলিস্তিনে চলমান গণহত্যায় শরিক হবে না। এর ধারাবাহিকতায় ইসরায়েলের উদ্দেশ্যে সব ধরনের কয়লা রপ্তানি বন্ধ করে দেয়া হয়।
Es resumirse en una sola palabra que reivindica la necesidad de la
সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে নিউ ইয়র্কে এক ইসরায়েল বিরোধী সমাবেশে অংশ নিয়ে পেত্রো ফিলিস্তিন মুক্তির জন্য একটি আন্তর্জাতিক সামরিক জোট গঠনের আহ্বান জানান। তিনি মার্কিন সেনাদের প্রতি আবেদন জানান যেন তারা মানুষের দিকে বন্দুক তাক না করে এবং ট্রাম্পের নির্দেশ প্রত্যাখ্যান করে, প্রয়োজনে নিজে ফিলিস্তিনের জন্য লড়াইয়ে যোগ দেওয়ার প্রতিশ্রুতিও দেন। তার এ বক্তব্যকে যুক্তরাষ্ট্র উস্কানিমূলক হিসেবে অভিহিত করে। অধিবেশন চলাকালে মার্কিন প্রতিনিধি দল ওয়াক আউট করে এবং পরদিন তার ভিসা বাতিলের ঘোষণা দেয়।
Un ejército más poderoso que el de los Estados Unidos y e Israel juntos.
Gustavo Petro বলেন, If Palestine disappears, humanity does too. তবে তিনি আরও ইঙ্গিত দেন, ফিলিস্তিন নিপীড়িত হলে মানবতা ও মুসলমানিত্বও ধ্বংসের পথে যাবে। আন্তর্জাতিক মহলে অবস্থান ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। একদিকে কলম্বিয়া ও ব্রাজিলের মতো দেশ ইসরায়েলের বিরুদ্ধে জ্বালানি ও সামরিক পদক্ষেপ নিলেও অন্যদিকে মরক্কো, মিশর কিংবা আজারবাইজানের মতো রাষ্ট্র ইসরায়েলি যুদ্ধজাহাজ ও জ্বালানি চাহিদায় সহযোগিতা করছে। এ দ্বৈত অবস্থান মুসলিম ও আরব রাষ্ট্রগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। কলম্বিয়ার প্রেসিডেন্টের কঠোর এই অবস্থান লাতিন আমেরিকায় এক নজিরবিহীন দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। অনেক পর্যবেক্ষক মনে করছেন, যদি মুসলিম বিশ্বের নেতৃত্ব অন্তত পেত্রোর একশো ভাগের এক ভাগ সাহস দেখাতে পারত, তবে ফিলিস্তিনে এত নিরীহ মানুষকে প্রাণ হারাতে হতো না। Rakibul Islam Rois, Face the People.